মেয়েদের জন্য বিকেলের নাস্তার আয়োজন এখনই করে রাখছি। আর এদিক থেকে আজকে একটা কাজ করতে গিয়ে আরও একটা কাজ হাতে বেরিয়ে আসলো। সংসারের কাজ তো কাজই, এগুলো কিন্তু কখনো শেষ হয় না। তো আজকে সকালবেলা কিন্তু আমি অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। নাস্তা করে অনেকগুলো থালা বাসন ধুয়েও ফেলেছি। এরপর দেখতে পাচ্ছেন আমি আমার মিনি রাইস কুকারে এখানে আলু আর ডিমটা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এখানে আমি আলু আর ডিমটা সিদ্ধ করতে দিয়ে এরপর ঘরের যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো করে নিব। অফ ক্যামেরাতে আজকে সকালে নাস্তাটা আমি করে নিয়েছি। তো মেয়েও স্কুলে চলে গিয়েছে। দুপুরে রান্না করার আগ মুহূর্ত পর্যন্ত আমি আমার সংসারে কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিক থেকে আমি কিন্তু আগেই বেডগুলো গুছিয়ে নিয়েছি। সোফা টোফা যা ছিল এগুলো আগেই ক্লিন করে ফেলেছি। যখন ড্রেসিং টেবিলের উপরের অংশটা পরিষ্কার করতে আসলাম, এসেই দেখতে পাচ্ছি আমার ড্রেসিং টেবিল আর ড্রেসিং টেবিল নাই। এটার অবস্থা যে কি হয়েছে, তো দেখেন কি অবস্থা, একেবারে অগুছালো হয়ে আছে সব কিছু। তো আমি এগুলো যখন পরিষ্কার করতেছিলাম, বেশিরভাগই আমি এগুলো পরিষ্কার করতে গেলে জুইয়ের সাথে বেশি বকবক করি। তো জুই যেহেতু এখন বাসায় আছে, তো কথা বলি আর জুইয়ের সাথেই আর কি কাজ করি আর জুইয়ের সাথেই কথাগুলো বলি। তো এইদিকে দেখেন চুড়ির একটা আলনা মেয়ে আর কি কিনে নিয়ে আসছে। আমি বারবার নিষেধ করেছিলাম জবাকে যে আলনাটা আমি তোমাকে কিনে দিব, তুমি একা একা আলনাটা কিনো না। তো সে কুটির শিল্প গিয়ে দুই বোন মিলে তারপরে এই আলনাটা আর কি কিনে নিয়ে আসে। তো আলনাটা ধরতে না ধরতেই দেখতে পেলেন যে একটা আর কি চুড়ির যে রাখা হয়, তো ওইটার একটা কাঠি আর কি ছুটে গিয়েছে, ছুটে আর কি চুড়িগুলো পড়ে গেল। এরপর ড্রেসিং টেবিলের যে অবস্থা ছিল এগুলো আমি কি করেছি, ক্যামেরা চালুই ছিল ওই মুহূর্তে হঠাৎ করে স্কুলের এক পুরাতন ভাবি আর কি ফোন দেয়। তো ভাবির সাথে কথা বলতে বলতে চিন্তা করলাম যদি কথা বলি তো কানে মুখে কথা বলছি, কাজ তো আর বন্ধ করে রাখা যাবে না। তো আমি ভাবির সাথে কথা বলতে বলতে অফ ক্যামেরাতে পুরো ড্রেসিং টেবিলটা আর কি গুছিয়ে নিয়েছি। এখন এই তো আমি ড্রেসিং টেবিলটা নতুন করে আমার মতো করে আমি আর কি সাজিয়ে নিচ্ছি। শীতের প্রসাধনীগুলো নামাতে হবে, তবে এখনও আমি নামাই নাই। তো যেগুলো যেভাবে আছে সবই গুছিয়ে নিচ্ছি। আসলে ড্রেসিং টেবিলের মধ্যে অনেক কিছু ছিল, এর মধ্যে জবা 3-4টা শ্যাম্পু কিন্তু অলরেডি ব্যবহার করে ফেলেছে, পারফিউমও দুই একটা নামিয়ে নিয়েছে। তো আমার ভাই বাহির থেকে আসার পর কিন্তু মোটামুটি ভালোই ভাগ্নিদেরকে অনেকগুলো শ্যাম্পু, সাবান, লোশন এগুলো আর কি দিয়েছিল, আতর, জায়নামাজ, কম্বল। তো ওই ভিডিওগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
তো দুর্ভাগ্যবশত ভিডিওটা আর কি ডিলিট হয়ে যায়। এদিকে এই মুভ মলমটাও কিন্তু আমার ভাই আমাকে দিয়েছে। মাঝে মাঝে যেহেতু ঘাড় ব্যথা মাথা ব্যথা উঠে যায়, তো আমি বলেছিলাম আমার জন্য যেন একটা মুভ মলম নিয়ে আসে, তো এই মলমটাই নিয়ে আসছে। আর এখন কিন্তু ড্রেসিং টেবিলটা আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটা জায়গাও বের হয়েছে। প্রথমত অবস্থায় ড্রেসিং টেবিলটা যেভাবে ছিল মনে হচ্ছিল ড্রেসিং টেবিলের মধ্যে আর কোনো জায়গাই নাই। এটা গুছানোর পর আমি জুইকে বারবার বলতেছিলাম, এবার যদি ড্রেসিং টেবিল আমি এলোমেলো দেখি তাহলে দুই বোনেরই খবর আছে। সাজুগুজু করবা ভালো কথা, কিন্তু এভাবে কিন্তু কোনো কিছু আর এলোমেলো করে রাখবা না। তো আমার কথা শুনে জুই বারবার বলতেছিল, আমি তো সাজি না, সব কিছু তো আপুই করে। এটা সত্যি কথা, আমার জুই কিন্তু একদম সাজগোজের মধ্যে নাই। যত সাজগোজ বড়জন করবে আর বড়জনই কিন্তু আমার ড্রেসিং টেবিলটা বেশি এলোমেলো করবে। তো আমি বললাম যে ঠিক আছে, ও কলেজ থেকে আসুক, আমি ওকে বলে দিব। আর যদি ড্রেসিং টেবিল সত্যি সত্যি এবার এলোমেলো করে তাহলে আমি তালা কিনে এনে তারপর এটা লক করে রাখবো, আর চাবিটা আমার কাছে রাখবো, তাহলে আর খুলতেও পারবে না, আর এই প্রসাধনীগুলো যখন তখন ব্যবহারও করতে পারবে না। এই শুধু ড্রেসিং টেবিল না, আমার আলমারির উপরও জানেন না দুই দিন পর পর এত অত্যাচার করে, আজকে এই শাড়ি কালকে ওই শাড়ি নামিয়ে নামিয়ে পরবে আর একেবারে এলোমেলো করে রাখবে। তো আমি কিন্তু সোফাগুলো আগেই ক্লিন করে নিয়েছি। আর সোফাগুলো এখন দেখতে পেলাম যে ঘরটা ঝাড়ু দিতে গিয়ে সোফার পিছনের সাইডে দুই একটা চুল লেগে আছে। তো এটা দেখে তো মাথা পুরাই নষ্ট। তো এখন আমি সোফাগুলো একদম সামনের দিকে টান দিয়ে এনে দুইটা সোফায় দরজা ঠরজা সরিয়ে তারপরে আমি খুব সুন্দর করে এই পাশটা আর কি ক্লিন করে নিব। তো আমি যখন এই কাজগুলো করতেছিলাম, জুই আর কি আমার কাজ দেখে খুব হাসতেছিল। তো বলতেছিল যে তুমি কি কাজ করতে গিয়ে কি কাজ করে ফেলো। তো আমি আর কি বলতেছিলাম যে চোখের সামনে যদি এরকম ময়লা ঝুলতে দেখি তাহলে কি সেটা দেখতে ভালো লাগে নাকি। তো আমি কিন্তু কয়েকদিন পর পরই আমার সোফাগুলো এভাবে সরিয়ে একদম সোফাগুলো পুরোটা সোফা একদম খুব সুন্দর করে কাপড়ের সাহায্যে মুছে পরিষ্কার করে ফেলি। যেহেতু পিছন সাইডের অংশগুলো অনেক ধুলাবালি পড়ে আর ওগুলো তো রেগুলার পরিষ্কার করাও সম্ভব হয় না। এই দরজাটার পেছনে এত ময়লা হয়েছিল, এত ঝুল পড়েছিল, তো ওইদিকে তো আর ক্যামেরা নেওয়া সম্ভব হলো না, তাই সেটা অফ ক্যামেরাতে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ঝাড়ু দিয়ে সবগুলো ময়লা আমি বের করে নিয়েছি। এত পরিষ্কার করি তারপরও মনে হয় যে হঠাৎ করে একদিকে তাকিয়ে দেখব যে চিপায় চাপায় কত রকমের ময়লা, কালো ঝুল একদম বাসা বেঁধে আছে। মাঝে মাঝে ভাবি যে এত পরিষ্কার করি তারপরে এত ময়লা কোথা থেকে আসে, আল্লাহই ভালো বলতে পারবে।
তো এদিক থেকে আমি এই যে সব কিছু পরিষ্কার করে সোফাগুলো আবার জায়গা মতো রেখে দিলাম। আর সোফাগুলো কয়েকদিন আগে কিন্তু আমি খুব সুন্দর করে একদম ফর্ম টর্ম সরিয়ে আর কি মুছে নিয়েছিলাম। তো এই কারণে আজকে আর মোছামুছির কাজটা করলাম না। দেখলাম যে পিছনের অংশটা খুব সুন্দর পরিষ্কারই আছে। আচ্ছা যাই হোক, কাজ করতেছি আর আমার সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে বলতেছি, আচ্ছা আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিও দেখেন, তো কেন যে একটা লাইক দিতে চান না আমি জানি না। আসলে লাইক দিলে এমন কি ক্ষতি হয়ে যায় আপনারা আমাকে একটু বলবেন তো কমেন্টের মাধ্যমে, যারা আর কি কমেন্ট করেন। আপনি কি জানেন যে আপনার একটা লাইক কিন্তু অনেকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমি একদম খুব রিকোয়েস্ট করে বলছি যে প্লিজ আপুরা এবং ভাইয়ারা আন্টিরা সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক সময় ভিডিও দেখতে ভুলে যান, ভিডিওটি যখন ক্লিক করবেন সাথে সাথে একটি লাইক দিয়ে যদি ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে দেখবেন যে ভিডিও দেখা ঠিকই শেষ হয়ে যাবে, তবে লাইকের কথাটা হয়তোবা মনে থাকে না, ওই কারণে তখন আর দেন না। যদি ভিডিও শুরুতে লাইকটা দিয়ে দেন তাহলে কিন্তু আমার বেশ উপকার হবে। যাই হোক, প্রতিদিন একই কথা বলতে হয় সবার সাথে, যেহেতু আপনারা ভুলে যান তো কি আর করা। এদিক থেকে আমার মানি প্লান্টের কিছু পাতা আর কি মরে গিয়েছিল, সেগুলোকে পানি স্প্রে করে দিলাম। এদিকে স্পাইডার প্লান্টটাও পানি স্প্রে করে দিলাম। আর এই যে বেসিনটা দেখতে পাচ্ছেন, এটা রেগুলার পরিষ্কার আমাকে করতেই হবে। রেগুলার পরিষ্কার করলে এটা দেখতে ভালো লাগে, যেহেতু হোয়াইট কালার। আর যে কোনো জিনিস দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে ওটার মধ্যে কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে। ওটা যেমন চোখেরও শান্তি, তেমনি কিন্তু মনেরও শান্তি। তো এদিক থেকে আমি খুব সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর আরেকটি কথা যে আমি কিন্তু রেগুলারই আসলে বেশিরভাগ চেষ্টা করি যে রান্না বান্না করার আগে আমি আমার সংসারের কাজগুলো এভাবে আগে গুছিয়ে নিতে। আসলে অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া করে যেদিন আমি আর কি আগে রান্নাটা করি, তো তারপর যদি সংসারের কাজ করতে যাই আমার মনে হয় কাজ না কোনোভাবে এগুতে চায় না। আগে সকালে নাস্তা করে বাসি ঘর দুয়ারের যত কাজকর্ম আছে ওগুলো যদি আগে করে ফেলি, এরপর সব ঘর দুয়ার ঝাড় পোছা করে, এখন যেহেতু শীতের সময় তো দিনটাও যেহেতু ছোট, তো আমি চেষ্টা করি যে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে ঘরের সব কাজ শেষ করে ঘরটাও একেবারে মুছে ফেলার চেষ্টা করি। এরপর গোসল করে যদি কিচেনে আসা যায় তাহলে দেখবেন যে কাজটা খুব দ্রুত হয়ে গেল, আবার গোসলটাও দেরিতে হলো না। আসলে দুপুর একটার পর রান্না বান্না শেষ করে গোসল করতে গেলে তখন কিন্তু খুব অলসতা কাজ করে আমার মধ্যে, তখন কিন্তু আর গোসল করতে ইচ্ছে করে না। তো এদিক থেকে দেখেন কতগুলো থালা বাসন ধুয়েছিলাম, তো এগুলো এখন আমি সব এক এক করে এই তো গুছিয়ে রাখবো।
গত রাতে থালা বাসন ধুই নাই, এই কারণে কিন্তু সকালবেলা এত এত থালা বাসন বের হয়েছে। তো যতই চেষ্টা করি যে থালা বাসন কম ব্যবহার করব, এত থালা বাসন ব্যবহার করার কোনো মানেই হয় না, কিছুই করার নাই। তো একটা দুইটা ব্যবহার করতে করতে দেখা যায় চারজন মানুষ 4 কাপ চা খেতেই হয়, এর জন্য 4টা কাপ নষ্ট হয়। তার সাথে যখন পরোটা খাই তো দেখা যায় দুই একটা প্লেট বাটি এটা সেটা খাওয়ার জন্য ব্যবহার করা হয়, তখনও ওইখান থেকে দুইটা প্লেট বাটি বের হয়। এর সাথে তো রান্নার মধ্যে 2-3টা হাঁড়ি পাতিল বের হবেই, এর সাথে 4টা প্লেট এটা সেটা গ্লাস, এরকম করতে করতে দেখা যায় অনেকগুলো থালা বাসন কিন্তু বের হয়ে যায়। তো এ পাশ থেকে সব কিছু যেহেতু গুছানো শেষ, ঝুড়িটা জায়গা মতো রেখে দিলাম। আর এখন যে আমি রুমালগুলো ব্যবহার করেছিলাম এটা সেটা মোছার কাজে, তো সেগুলো আমি ধুয়ে দিব। এখানে গুঁড়ো সাবানটা শেষ হয়ে গিয়েছিল, আমি কিন্তু কিচেনে ছোট্ট একটা জারে করে এই যে গুঁড়ো সাবানটা রাখি, এটা আর কি এই যে কিচেনের যে রুমালগুলো থাকে বা আমার ফার্নিচার পরিষ্কার করার জন্য যে রুমালগুলো আমি ব্যবহার করি, তো এই গুঁড়ো সাবানটা আমি আর কি এই কাজে ব্যবহার করে থাকি। দেখা যায় আমার দুই ওয়াশরুমে দুইটা গুঁড়ো সাবানের কৌটা রাখা আছে, আবার আমি কিচেনেও ছোটোখাটো একটা কৌটা আর কি রেখে দিয়েছি। আর এগুলো অফ ক্যামেরাতে আমি ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন নতুন করে আবার গুছিয়ে নিব। মাজনিগুলো সব পরিষ্কার করে দিয়েছিলাম, ভালো করে একটু গরম পানি দিয়ে ওয়াশ করে তারপরে আমি ধুয়ে পানিটা ঝরতে দিয়েছিলাম। আর এখন এই তো এক এক করে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো কিন্তু গোসল করার আগে ফুল এনার্জি নিয়ে এই কাজগুলো কিন্তু আমি করতে পারি। আসলে গোসল টোসল করে এসে না এই ক্লিনিংয়ের কাজগুলো আমার ওইভাবে আর করতে ইচ্ছে করে না। এখন আমি রুমালটা খুব ভালো করে ধুয়ে নিব। তো রান্নাবান্না আর শেয়ার করলাম না, আসলে সকালে নাস্তা খাওয়ার পর থেকে এইভাবে যদি এক টানা সংসারের কাজগুলো করা যায়, দেখবেন যে কাজের প্রতি অন্যরকম একটা এনার্জি কাজ করে, আর কাজগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। এখন আমি ঘর দুয়ার মুছে গোসল করে নিলেই আলহামদুলিল্লাহ আমার সারা দিনের কাজ আর কি শেষ। এরপর বাকি থাকবে বিকেলের নাস্তা আর রান্নাটা। তো রান্নাটা যেহেতু একসাথেই করি, শুধু ভাতটা সন্ধ্যায় আর একবার নতুন করে রান্না করি, যেহেতু জবার আব্বু অনেক রাতে বাসায় আসে, তো এসে যেন গরম গরম খেতে পারে, ওই কারণে আর কি ভাতটা একটু দেরিতেই রান্না করি। আর এদিক থেকে এই যে দেখেন কি ময়লা বের হয়েছে, এগুলো প্রতিদিনই কিন্তু আমাকে ক্লিন করতে হয়। আচ্ছা, একজন আপু আমার ওয়াশিং মেশিন বিষয়ে কিছু জানতে চেয়েছিল, তো আজকের ভিডিওতে আর ওয়াশিং মেশিনের বিষয় নিয়ে কোনো কথা বললাম না। আর ওয়াশিং মেশিন নিয়ে অনেক কথা আমার পুরাতন ভিডিওগুলোতে বলা আছে, আপু যদি কষ্ট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারতেন তাহলে বেশ ভালো হতো। তো তারপরেও আমি চেষ্টা করব যে ওয়াশিং মেশিনের বিষয়ে ডিটেলসটা আপনাকে বলার জন্য। আর ওটা কোন কোম্পানির আপু জানতে চেয়েছিল, তো আমার ওয়াশিং মেশিনটা ছিল শার্প কোম্পানির একটা ওয়াশিং মেশিন, আর ওটা 9 কেজি ওজনের একটা ওয়াশিং মেশিন। আর ডিটেলস আর কি বলবো, ওটা পরবর্তী ভিডিওতে আর কি জানিয়ে দিব। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার যে কি ভালো লাগছে এখন সত্যি, একটা চোখেরও শান্তি মনেরও শান্তি। জাস্ট শুধু রান্না বান্নাটা করব। তো এখন আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না। আমার আপুরা শীতের ছোট দিনে চাইলে কিন্তু আমার মতো এভাবে কাজ করে একদম সময়টা অনেকটা এগিয়ে নিতে পারবেন। আবার গোসলটাও সকাল সকাল হয়ে যাবে। তো দুপুরের পর কিন্তু আর সে অলসতাটা কাজ করবে না। রান্না বান্না করে নামাজ কালাম আদায় করে এরপর কিন্তু অনেকটা টাইম রেস্ট করা যায়। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এগুলো আজকে আর বানাবো না। তো এখন যেহেতু অনেক গরম, আলুটা ম্যাশ করে ডিমটা ছুলে তারপর আমি আর কি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমার পুরো বাসাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাসাটা এখন কতটা দেখতে ভালো লাগছে আর কি যে একটা শান্তি লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাসা কার না ভালো লাগে বলেন তো? আমার কাছে মনে হয় আমার পুরো বাসাটা যদি একদম দিনরাত 24 ঘন্টা এরকম পরিপাটি থাকতো, এটা কিন্তু থাকে না। আসলে দুপুর পর জবা যখন বাসায় আসে তখন কিন্তু আমার রুমের এটা সেটা অনেক কিছু এলোমেলো হয়ে যায়, ও ছোট বাচ্চাদের মতো সব এলোমেলো করে ফেলে। তো এই তো আমার পুরো বাসাটা এক নজর আপনাদের সাথে শেয়ার করলাম, গুছানো আর পরিপাটি একটি বাসা। আসসালামু আলাইকুম।